দারাজ থেকে কিভাবে এক্সপ্রেস ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার দিতে হয়, অর্থাৎ আজকে অর্ডার দিলে আগামীকাল পেয়ে যাবেন, এটা কিভাবে করবেন আসলে সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। তো এর জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনিও খুব সহজে প্রোডাক্ট অর্ডার করে একদিনের মধ্যে হাতে পাওয়ার প্রসেসটি জানতে পারবেন এবং ওই প্রসেস ফলো করে আপনিও কিন্তু অর্ডার করতে পারবেন। এখানে আমার অর্ডার লিস্টে দেখতে পাচ্ছেন প্রচুর মিস্ট্রি বক্স রয়েছে, যেগুলোর বেশিরভাগই আমি কিন্তু এক্সপ্রেস ডেলিভারিতে অর্ডার করেছিলাম এবং যেদিন অর্ডার করেছি ঠিক তার পরের দিনই এটার বেশিরভাগই মিস্ট্রি বক্স আমি হাতে পেয়েছি। সো এই প্রসেসটা আজকে শেয়ার করি। দেখেন এই মিস্ট্রি বক্সটা ওপেন করলাম, বাই নাওতে ক্লিক করলাম এবং এই জায়গাটায় দেখেন স্ট্যান্ডার্ড ডেলিভারি একটা অপশন রয়েছে আর একটা ফাস্টেস্ট ডেলিভারি, দুইটা অপশন রয়েছে। এখান থেকে ফাস্টেস্ট ডেলিভারি সিলেক্ট করে প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনাকে নিয়ে যাবে পেমেন্ট পেজে এবং এখান থেকে আপনি নর্মাল যেভাবে অর্ডার করেন ঠিক সেভাবে আপনি পেমেন্ট করে অর্ডার করতে পারেন। বাই নাওতে ক্লিক করার পরে যদি আপনি খেয়াল করেন এই জায়গাটাতে স্ট্যান্ডার্ড ডেলিভারি এবং ঠিক তার ডান পাশে ফাস্টেস্ট ডেলিভারি নামের অপশনটা রয়েছে। সো এখান থেকে অবশ্যই এই ফাস্টেস্ট ডেলিভারিটা আপনাকে সিলেক্ট করে দেন প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তো কিছু ক্ষেত্রে এই ফাস্টেস্ট ডেলিভারি অপশনটা কিন্তু শো করে না অনেক সময় আমরা অর্ডার করতে গেলে। তো সেক্ষেত্রে কি করবেন আমি জানিয়ে দিচ্ছি। তবে তার আগে যদি বলি, এই ফাস্টেস্ট ডেলিভারির এখানে যদি আপনি ডেট দেখেন তাহলে দেখবেন যেদিন অর্ডার করছেন ঠিক তার পরের দিনের ডেটটা দেখাচ্ছে এবং এই ফাস্টেস্ট ডেলিভারি প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু থাকে না এবং বাংলাদেশের প্রত্যেকটা এলাকাতেও থাকে না। আপনি দারাজে যে অ্যাড্রেস দিয়েছেন সেটার উপর নির্ভর করে যদি আপনার এলাকাতে দারাজের ফাস্টেস্ট ডেলিভারি সাপোর্ট করে তাহলে আপনি একদিনে অর্ডার করে রিসিভ করতে পারবেন। এছাড়া দারাজ মার্ট এবং ডিমার্টের যে বিভিন্ন ধরনের গ্রোসারি আইটেম রয়েছে এইগুলোর ক্ষেত্রেও বেশিরভাগ ক্ষেত্রে এই ফাস্টেস্ট ডেলিভারিটা পাওয়া যায়। তবে দারাজ দাবি করছে কিছুদিনের মধ্যে, অর্থাৎ খুব দ্রুতই তারা সারা বাংলাদেশে ফাস্টেস্ট ডেলিভারি এই সিস্টেমটা চালু করার ব্যবস্থা করার চেষ্টা করে যাচ্ছে। হয়তো কিছু কয়েক বছরের মধ্যে, 1-2 বছর হয়তো সময় নিতে পারে, এরপরে হয়তো পুরো বাংলাদেশে এই ফাস্টেস্ট ডেলিভারিটা তারা চালু করতে পারে। তবে বর্তমানে ঢাকা, চট্টগ্রাম সহ কিছু কিছু শহরে এই সিস্টেমটা চালু রয়েছে কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে। সো আপনি যখন কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, বাই নাওতে ক্লিক করার পরে স্ট্যান্ডার্ড ডেলিভারির ডান পাশে ওখানে চেক করবেন ফাস্টেস্ট ডেলিভারি যদি থাকে তাহলে সেইটা সিলেক্ট করে প্লেস অর্ডারে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার প্রোডাক্ট আপনি একদিনের মধ্যে হাতে পেয়ে যাচ্ছেন। আর দারাজের এরকম মিস্ট্রি বক্স সহ আরও অন্যান্য যে অফারগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়মিতই আমাদের ফেসবুক পেজে আপডেট করা হয়। ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, ওই লিঙ্কের মাধ্যমে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে যখনই মিস্ট্রি বক্স দিবে আগে থেকে জানতে পারবেন। এছাড়া আমাদের কিছু গ্রুপ রয়েছে, ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপ, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওই গ্রুপগুলোতেও জয়েন থাকতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না।